الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته. আরে কেউ দিলে দেখা বাজি লাগাম করি দিত, ইবু এন্ডিলে করে দাও, মনিটর দেখা লাগে দিলে ইবু এন্ডিলে করে দাও। وعلى آله وأصحابه وأهل بيته وشهداء محبته وأولياء كامله أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على ভারী করে মনিটর একটু ইকো দাও। وآله وأصحابه وسلم. صلى الله على
একটু হালকা।
বাপরে, এত জোরে কেমনে আপনারা পড়তে পারেন? গলার সমস্যা হয়ে যাবে। আরো আস্তে আস্তে পড়বেন, ঠিক কিনা? বাহ, আল্লাহ বাঁচায় রাখুক বাজি। দরুদ শরীফ এত জোরে পড়ে মানুষ, আর আস্তে করে পড়তে হবে। এখানে গোটা মাহফিলে প্যান্ডেল কাঁপাকাঁপি শুরু করে ফেলছে। আপনারা যেই স্পিডে, যেই জোরে, যে ফুল ভলিউমে দরুদ শরীফ পড়তেছেন, গাড়ি পর্যন্ত, গাড়ির আয়না ঠাস ঠাস ভেঙে যাচ্ছে। এত জোরে কি দরুদ পড়তে হয় ভাই? ঠিক কি না? বাহ, আবার ঠিক মারে দিয়েছে।
বেশি জোরে পড়ছেন না দরুদ? বেশি জোরে হয়ে গেছে না? ও বলতেছেন, আবার আপনাদের এই ছোট্ট আওয়াজে আসমান জমিন কাঁপতেছে, এটাও ঠিক বলতেছেন। আমি তো বুঝতে পারতেছি না কিছু। মাথা কি আমারটা সমস্যা করতেছে নাকি আপনাদেরটা সমস্যা করতেছে? দরুদ শরীফ কি আস্তে নাকি জোরে? বলেন, আস্তে নাকি জোরে? দরুদ শরীফ পড়লে লাভ আছে কি না? লাভ কি সেটা আর একটু পরে বলবো, আগে শেষ করে ফেলি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া दो आलम की दौलत है इश्क़े नबी में, दो आलम की दौलत है इश्क़े नबी में, ये है हासिले बंदगी जिंदगी में, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तो देखो। সালাতুন ইয়া। दो आलम का दाता अरे मेरे सामने है, दो आलम का दाता अरे मेरे सामने है, ये है हासिले बंदगी जिंदगी में। সালাতুন ইয়া। মনিটর, মনিটর। একদম। সালাতুন ইয়া। একটু। হাবিবাল্লাহ, अल्लाह अल्लाह, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া, নারায়ে গাউসিয়া। গাউসুল মাইজভান্ডারী, গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম মাইজভান্ডারী, রহমান মাওলা মাইজভান্ডারী, রহমান মাওলা মাইজভান্ডারী, গাইবী বাবা মাইজভান্ডারী, গাইবী বাবা মাইজভান্ডারী, মনসুর বাবা মাইজভান্ডারী, মনসুর বাবা মাইজভান্ডারী। আওলাদে রসুলের আগমন, আওলাদে রসুলের আগমন, আওলাদে রসুলের আগমন, ইরফান বাবার আগমন, ইরফান বাবার আগমন, ইরফান বাবার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী। আহলান সাহলান, সবাই বসে যান। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের মেহমান আলা, আওলাদে রসুল, আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী, পীরে তরিকত, মুর্শিদে বরহক, হযরত আলহাজ শাহ সুফি সৈয়দ মাওলানা ইরফানুর রহমান আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মুদ্দাজিল্লুহুল আলী।
সবাই বলি মারহাবা, আর একটু জোরে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত মেহমানে আলা, ঐতিহ্যবাহী মাইজভান্ডার গৌসে গায়েবী ধন মঞ্জিলের সম্মানিত সাজ্জাদানশীন, আওলাদে রসুল, আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী, পীরে তরিকত, মুর্শিদে বরহক, রহনুমায়ে শরীয়ত ও তরিকত, হযরতুল হাজ আল্লামা শাহ সুফি সৈয়দ ইরফানুর রহমান মিজান আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। সবাই বলি মারহাবা। আরো জোরে, আরেকটু জোরে। আল্লাহ হুজুরের বাবাজানের তশরিফ আওয়ারিকে কবুল করুন, বলি আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই মদিনা মদিনা বলে হয়ে যায় ফানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, ঠিক কিনা? আমাদের জান্নাত কোথায়? আসল মদিনা। তাই আশেকেরি আসল, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়া লেগে আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী যেথায় আছেন শুয়ে, ইয়া রাসূলুল্লাহ, নবী যেথা আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, ঠিক কিনা? হাদিসে পাকের মধ্যে এসে আমার রসুলের জান্নাতের আশেপাশের জায়গাটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়েছে। সুবহানাল্লাহ। রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। তাই কবি বলেছেন, ওরে নবী যেথায় আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা। আশেকেরি আসলে জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসলে জান্নাত সোনার মদিনা। সালাতুন ইয়া সালামুন ইয়া। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. رب صل وسلم وبارك عليه. مولاي صل وسلم دائما أبدا. মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল এহতেরাম, ঐতিহ্যবাহী সবুজ শ্যামল সোনার বাংলার মদিনাতুল আউলিয়া বীর চট্টলার অন্তর্গত ইসমাইল ফয়েজ রোড, চাকতা নয়া মসজিদ পশ্চিম পাড়া তিন রাস্তার মোড় সংলগ্ন পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতিহায়ে ইয়াজদাহুম উপলক্ষে আজিমুশশান মাইজভান্ডারী মাহফিলের সম্মানিত মেহমানে আলা, ঐতিহ্যবাহী আজিমনগর মাইজভান্ডার গাউসিয়া গায়েবী দান মঞ্জিলের সম্মানিত নায়েবে সাজ্জাদা নশীন, আওলাদে রসুল, আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী, পীরে তরিকত, রহনুমায়ে শরীয়ত ওয়া তরিকত, মুর্শিদে বরহক, হযরতুল হাজ আল্লামা শাহ সুফি সৈয়দ ইরফানুর রহমান মিজান আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী।